তো বন্ধুরা দেখতে পেলে ব্লগটা সকাল থেকেই স্টার্ট করেছি। তো সকাল সকাল চান করে পুজো দেওয়া হয়ে গেছে। যেহেতু আজকে মেয়ে স্কুল নেই তাই জন্য আস্তে আস্তে কাজ করছি। তো আজকে সকালবেলা চান করে আগে পুজোটা দিয়ে দিয়েছি। আর এই তো এক এক করে সব কাজ হচ্ছে। ঘর চারোদিক এলোমেলো হয়ে আছে, কি করব বলো, দুদিন শরীরটা ভালো ছিল না তাই কাজগুলো করতে পারিনি ঠিক মতো। চারোদিকে জামা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে, যেহেতু সব কাঁচা হয়ে গেছে। তো চলো, তোমরা কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, এই আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো, আমার মেয়ে আমার পাশেই বসে আছে। আসলে ওর একটু ঠান্ডা লেগে গেছে, সর্দি হয়েছে। আমি কথা বলছি আর ও বারবার নাক টেনে যাচ্ছে। তোমরা শুনতে পাচ্ছ কি না জানি না, শুনতে পেলে অবশ্যই জানাবে। তো চলো, টাটা।